আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাবো Adsterra-তে কীভাবে আমরা মার্কেটিং করব। তো Adsterra-তে মার্কেটিং করার জন্য আমরা আমাদের Adsterra অ্যাকাউন্টে চলে যাব। তো আমরা আমাদের Adsterra অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আমি কিছু আপনাদেরকে বুঝিয়ে দিই। তো আপনি যখন Adsterra-তে আসবেন তখন এভাবে শো করবে। এরপরে কি করবেন, আপনার এই যে এই কর্নার এটাতে ক্লিক করবেন, মেনু বার ক্লিক করার পরে আপনি ডিরেক্ট লিঙ্ক ক্লিক করবেন। ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পরে অ্যাড ডিরেক্ট লিঙ্ক এটাতে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট এবং মেইন স্ট্রিম। তো অ্যাডাল্ট কি এবং মেইন স্ট্রিম কি, দেখুন আমি যখন মেইন স্ট্রিমে ক্লিক করলাম তখন এখানে সাজেস্ট করছে show adult ads boost your CPM, মানে অ্যাডাল্টস অ্যাডস যদি আপনি দেখান তাহলে আপনার CPM এবং রেভিনিউটা অনেক বেশি আসবে। তো এক্ষেত্রে আমরা অ্যাডাল্টটা সিলেক্ট করে জাস্ট অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে আমাদের ডিরেক্ট লিঙ্কটি এভাবে চলে আসবে। 2 মিনিট সময় নিতে পারে, সর্বোচ্চ 2 মিনিট সময় নেয় এবং সর্বনিম্ন 30 সেকেন্ডের মধ্যে আপনার ডিরেক্ট লিঙ্কটি অ্যাক্টিভ করে দিবে। এরপরে আমাদেরকে আর একটা কাজ করতে হবে, সেটা আমরা আবার মেনুতে যাব, যাওয়ার পরে ওয়েবসাইটে ক্লিক করব। এখানে আমাদেরকে একটি ওয়েবসাইট অ্যাড করতে হবে এবং আপনি এই ওয়েবসাইটটি কোথায় পাবেন সেটা দেখিয়ে দিই। এর জন্য প্লাস আইকনে ক্লিক করে নতুন একটি ট্যাব নিয়ে নিলাম এবং blogger.com যাবেন। ওকে, blogger.com যাওয়ার পরে ক্রিয়েট your blog এটাতে ক্লিক করবেন এবং আপনার জিমেল আইডিটা লগ ইন করে নেবেন। আমি আমার জিমেল আইডিটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করে এখানে দেখুন টাইটেল দিতে বলতেছে, তো আমি জাস্ট স্কিপ করে দিলাম, কারণ আমার জাস্ট ওয়েবসাইটটি দরকার আমার, এবং ডিসপ্লে নামটা শুধুমাত্র দিব আমি, জাস্ট আমি দিলাম, দিয়ে জাস্ট ফিনিশ করে দিলাম। ওকে, হয়ে যাবে আমাদের, এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা এই যে ক্রিয়েট ব্লগ ছোট করে লেখা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা টাইটেল দিবেন, জাস্ট দিবেন হচ্ছে টপ, একটা ব্লগ লিখতে হয় আর কি যেভাবে আর কি, টপ 10 অ্যান্ড্রয়েড গেম দিলাম আমি, অ্যান্ড্রয়েড গেম 2026 দেওয়ার পরে নেক্সট করে এখানে আমি একটি অ্যাড্রেস দিয়ে দিলাম। অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি কোনো স্পেস দিবেন না। টপ 10 অ্যান্ড্রয়েড গেমস অ্যাভেলেবেল নাই, তো আমি কিছু অ্যাড করে দিই। এটা অ্যাভেলেবেল আছে, তো সেভ করে দিলাম। সেভ করার পরে প্রসেসিং থাকবে এবং আমাদের একটি ব্লগ ক্রিয়েট হয়ে যাবে, দেখতেছেন? তো এটা ফ্যাক্ট না, আমাদের লাগবে এই ওয়েবসাইটটা। তো ওয়েবসাইটটা আমি নিব কোথা থেকে, এর জন্য পেজে যাই, সেটিংস। তো এরপর আমরা ক্লিক করব ভিউ ব্লগসে ক্লিক করব। ভিউ ব্লগসে ক্লিক করার পরে আমাদেরটা এভাবে শো করবে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ওয়েবসাইট লিঙ্ক। তো এটা কপি করব। কপি করার পরে আমরা আবার অ্যাড্রেসটাতে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন, আমি আর একবার দেখাই, এই যে হোম মেনুতে যাবেন, ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করবেন। এখানে ওয়েবসাইটটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে ওয়েবসাইট ক্যাটাগরি দিতে বলবে। আপনি এখানে দিয়ে দিতে পারেন, যে কোনো ধরনের দিতে পারেন। তো আমি এখানে অ্যাডাল্ট দিয়ে দিই। দেওয়ার পরে এখানে আপনি জাস্ট অ্যাড করবেন, এখানে কিচ্ছু করবেন না, জাস্ট অ্যাড করে দিবেন। অ্যাড করে দেখতে পাচ্ছেন 3 মিনিটের মধ্যে এটা আপনার অ্যাপ্রুভ করে দিবে তারা। তো আচ্ছা, যাই হোক, আমরা এটা অ্যাপ্রুভ হোক ততক্ষণ আমরা পরবর্তী কাজটা করি। তো এই হচ্ছে ধাপ অ্যাড্রেসটাতে এখন আপাতত এটা করতে হবে। এরপরে আর কি করতে হবে, এরপরে আমরা আজকে যে অফারটা নিয়ে কাজ করব, অফার বলতে মানে আমাদের অডিয়েন্স কোনটা দেখে আকৃষ্ট হবে সেটা আর কি। তো আমি একটা ডেমো আপনাদেরকে দেখাই। ওকে, তো আপনি এখানে একটা ডেমো দেখতে পাচ্ছেন, ঈদ স্পেশাল উপহার বক্স। এমন অনেকেই দেখতে পান যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো আপনাদেরকে দিয়ে থাকে যে দারাজ আছে আপনাদেরকে টাকা দিচ্ছে, কিংবা এই চা কোম্পানি ইস্পাহানি আপনাদেরকে টাকা দিচ্ছে। এমন অনেক অফার আপনি দেখতে পারেন। এবং আপনাদেরকে কিন্তু বলে আরও যে 10 জিবি ইন্টারনেট, 20 জিবি ইন্টারনেট।
ফ্রি 5 জনকে বন্ধুকে রেফার করলে। তো সেম এইরকমই একটা অফার। দেখুন এখানে কি বলছে, শেয়ার করার মাধ্যমে বেশি বেশি উপার্জন অর্জন করুন। তো আমাদের এখানে টার্গেট কি, কিভাবে আমরা এখান থেকে একটি ইনকাম জেনারেট করে নিব। তো আমাদের যে অ্যাড্রেসটা, যেই লিঙ্কগুলো থাকবে সেগুলো আমরা কি করব, এখানে একটা অ্যাড শো করাবো। এই যে এইখানে উপরে একটা অ্যাড শো করাবো, নিচে একটা অ্যাড শো করাবো, এবং অনেক সময় এই যে এই সাইটে বা এই সাইটে অ্যাড শো করবে। এবং এই যে শেয়ার বাটন, এটাতেও অনেক ক্লিক করলে ডিরেক্ট লিঙ্ক অনেক সময় কাজ করবে। সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে আমাদেরকে এখানে যে সিপিএমটা আমরা দেখব কোথায়, এই যে স্ট্যাটিস্টিক্স এটাতে আসবো। আসার পরে আমরা ইমপ্রেশন, ক্লিক, সিটিআর, সিপিএম এবং রেভিনিউ দেখতে পারবো। আপনার সিপিএমের উপর নির্ভর করবে এখানে আপনার রেভিনিউটা কত আসবে, মানে আপনার ইনকাম কত আসবে। এবং ইমপ্রেশন হলো আপনার কত মানুষ এটা ক্লিক করেছে, মানে ঢুকেছে। তো ক্লিক অনেক সময় দেখায় না, ইমপ্রেশন হলে যথেষ্ট। তো এইটা নিয়ে আমরা আজকে কাজ করবো, এটা কীভাবে তৈরি করব। তো চলেন আমরা এটা দেখে আসি আমরা এটা কীভাবে। গিটহাবে আসার পরে, সরি আমার পূর্বে একটি অ্যাকাউন্ট আছে, তো আমি এটা সাইন আউট করে নিই, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না আশা করি। ওকে, এবার আমাদেরকে একটি জিমেল দিতে বলতেছে, তো আমি একটা টেম্পোরারি মেইল নিয়ে আপনাদেরকে দেখাই, যেহেতু আমার আর মেইল নাই। তো আমি এখানে নাম দিই সিপিএ গিটহাব। মেইলে আসলাম। আপনারা এখানে আপনাদের অরিজিনাল যে মেইল আছে সেটা দিবেন। এখানে এটা নিবে কিনা তাও জানি না আমি, তো হয়তো নিচ্ছে। এই যে ইমেলটা নেয়নি। তো আমি একটি মেইল নিয়ে আসি যেটাতে আমার কোনো অ্যাকাউন্ট নেই। তো আমার যে এটা নতুন একটা অ্যাকাউন্ট, এটাতে আমি গেলাম। তো আমি নতুন একটা, এবার একটা হার্ড পাসওয়ার্ড দিবেন। হার্ড পাসওয়ার্ডটা হবে কিভাবে, আপনার ছোট হাতের অক্ষর থাকবে, বড় হাতের অক্ষর থাকবে, 1 2 এরকম সংখ্যা থাকবে, @ হ্যাশ এরকম থাকবে, ঠিক আছে। তো এবার আমি একটি ইউজার নেম দিবেন। ইউজার নেম যেটা অ্যাভেলেবেল থাকবে আপনাকে দেখিয়ে দিবে। দেখি এটা অ্যাভেলেবেল আছে কি না। তো এটা অ্যাভেলেবেল, তো জাস্ট কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে ভেরিফাই করতে বলবে, তো ভিজুয়াল পাজেল এটাতে ক্লিক করবেন। এই যে এই পাশে যেটা দেখাবে এটার সাথে এটা ম্যাচ করতে হবে যেটা আছে কিনা, যেমন এটার সাথে এটা ম্যাচ করছে, তো সাবমিট করে দিলে তো ভেরিফাই হয়ে যাবে।
তো ভেরিফাই হওয়ার পরে আমাদেরকে ইমেইলে একটি কোড পাঠাবে। তো আমাকে সেই কোডটা নিয়ে আসতে হবে জিমেল থেকে। তো এই যে এটা আমাদের জিমেলের কোড পাঠিয়েছে তারা, সেই কোডটাকে কপি করে জাস্ট একটা পেস্ট করে দিলে আমাদের অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে। এরপরে আমরা এটা লগ ইন করতে পারবো। তো আমি লগ ইন করে নিই। সরি, ইউজার নেমটা আসলে আমি ভুল লিখছি। তো আমি লগ ইন করে নিলাম, ঠিক আছে। লগ ইন করার পরে আপনি যখন প্রথমে এরকম থাকবে, তো জাস্ট একটু নিচে আসবেন। আসার পরে এই যে দেখতে পাবেন রিপোজিটরি নেম, এখানে আপনি লিখবেন আপনার যে অফারটার নাম সেটা। আমাদের যেহেতু ঈদ স্পেশাল অফার, তো আমি দিব Eid special gift box offer, gift box offer. এই নামটা এত গুরুত্বপূর্ণ কেন? এই নামটা আপনি যে নামই দিবেন এটা আপনার পরবর্তীতে আপনার ডোমেন হবে। এখানে যে নামটা দিবেন এটা আপনার ডোমেন হবে। এটা পাবলিক করে just create a new repository এটাতে ক্লিক করবেন। ওকে, ক্লিক হয়ে যাওয়ার পরে এবার আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা আর কি, আমাদের যেই টেলিগ্রামে যে গ্রুপটা, এই কোডটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এই কোডটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড, এই কোডটাকে আমি রাইট ক্লিক করে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরে আমার একটু কাজ করতে হবে, সেটা হলো আবার এইখানে যেতে হবে যে কোডটা কোথায় ডাউনলোড করেছি। এই যে এটা আমাদের কোড, এটাতে রাইট ক্লিক করবেন, রিনেম করবেন, রিনেম করে এটাকে এভাবে থাকবে। আচ্ছা, রিনেম এখনই করার দরকার নেই। তো আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো আমাদেরকে এখানে সার্চ করতে হবে AI AI studio. আমাদের এখানে সার্চ করতে হবে গুগলে AI studio. তো গুগল AI স্টুডিওটা আসবে, এটাতে ক্লিক করবেন। এটা মনোযোগ সহকারে দেখুন। ক্লিক করার পরে এটা জাস্ট ক্রস দিয়ে কেটে দিবেন এবং অল ওকে অ্যাকসেপ্ট করে দিবেন। করে আপনার তো জিমেল তো থাকবেই ক্রোমে, তো এটা জিমেল দিয়ে আর কি লগ ইন করে নিতে হবে। এরপরে কি করতে হবে, এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, আপলোড ফাইলে ক্লিক করবেন, আপনার এই যে জিমেলটা আর কি দিয়ে লগ ইন করবেন। ওকে, লগ ইন করলাম। তো আপলোড ফাইলে ক্লিক করলাম। এই যে কোডটা দিয়েছি টেলিগ্রাম গ্রুপে, এটা ডাউনলোড করেছেন, এটা জাস্ট সিলেক্ট করে এখানে আপলোড করে দিবেন। এখন হলে ক্লিক করলাম। ওকে, এবার কি লিখতে হবে, এখানে লিখবেন এই বাংলায়, মানে বাংলা ইংলিশে লিখে দেবো আমি, এই কোডিং এ আমি তিনটা Adsterra অ্যাডস অ্যাড করতে চাই, অ্যাড করব। ঠিক আছে, এটা লেখার পরে নিচে আসলাম, আসার পরে লিখলাম ফার্স্ট, মানে প্রথমে ব্যানার অ্যাড শো করবে অ্যান্ড নিচে সেম ব্যানার অ্যাডস শো করবে। এরপরে নিচে আসলাম, তারপরে লিখব যে সাইডে পপ আপ অ্যাডস শো করবে। এরপরে আর নিচে লিখব যে 2 মিনিট পর ডিরেক্ট লিঙ্ক করবেন।
ঠিক আছে, সাইডে। তো পপেন্ডার লিঙ্ক মিঙ্কে যে এটা যে লিখছে না, মানে তিনটা যে প্রথমে কি করছি ব্যানার অ্যাডস, তো এগুলো কোথায় পাবো, তাই না? এই যে এটাতে প্রথমে যেটা ওয়েবসাইটে গেলাম আমরা, যাওয়ার পরে দেখুন আমাদের ওয়েবসাইটটা কি সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমরা অ্যাড ইউনিটে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে সোশ্যাল বার ব্যানার দেখতে পাচ্ছেন। তো এখানে একটু কি হবে যে এখানে সোশ্যাল বার দিব আর কি, যেখানে যে পপ আপ দিছে না, এটা সোশ্যাল বার হবে। তো এটা সোশ্যাল বার ভুল হয়েছে, সোশ্যাল বার অ্যাড শো করবেন এবং 2 মিনিট পর ডিরেক্ট লিঙ্ক অ্যাড করবেন। এখানে লেখা শেষ হয় নাই, তো এখানে কি করব, লিখে দেবো ডিরেক্ট লিঙ্ক। ডিরেক্ট লিঙ্ক দেওয়ার পরে জাস্ট কি করবেন, ওয়েবসাইটে আসবেন, এই যে মেনুতে যাবেন, ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবেন, যেটা ডিরেক্ট লিঙ্ক জেনারেট করছেন জাস্ট কপি লিঙ্ক করবেন। লিঙ্ক করার পরে এই যে এখানে পেস্ট করে দিবেন। এরপরে আবার এন্টার করবেন, মানে নিচে যাবেন, শিফট ইন্টার চেপে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে লিখবেন ব্যানার অ্যাডস। ব্যানার অ্যাডস লেখার পরে এবার ব্যানার অ্যাডস নিব কোথায়, তাই তো? এই যে আবার মেনুতে আসবেন, ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে যে আপনি যে ওয়েবসাইটটা অ্যাড করছেন জাস্ট অ্যাড ইউনিটে ক্লিক করবেন। আমাদের লাগবে কি ব্যানার অ্যাডস, এবং আর ব্যানার অ্যাডস কোনটা লাগবে, ব্যানার অ্যাডস লাগবে আমাদের এটা 728/90, এইটা নিব। এবং আমাদের একটা লাগবে কি সোশ্যাল বার, ও মানে আলাদা নিতে হবে, যাই হোক আমি আলাদা আলাদাই নিই, তো ক্রিয়েট করে নিই, একসাথে দিচ্ছে না আমাদেরকে। তো এটা অ্যাপ্রুভ হতে হয়তো সময় দরকার, 1 থেকে 2 মিনিট, আজ আগে থেকেই বললাম। ওই যে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এবার আমরা কি করব, সোশ্যাল বারটাও অ্যাড করে নেব। তো এই যে দুইটা অ্যাড ইউনিট আমরা দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করলাম, এই যে একটা অ্যাক্টিভ আর একটা পেন্ডিং। রিফ্রেশ দিয়ে দেখি। আচ্ছা আমি তো তখন ব্যানার অ্যাডটা কপি করে নিই, ব্যানার অ্যাডটা কপি করলাম, জাস্ট কপি করে ক্লিক করে এই যে আমরা এআইকে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট আবার শিফট ইন্টার চেপে এখানে লিখব social bar ad, social bar ads লিখে এবার কি করব, আবার আমরা অ্যাডসটাতে যাব, গিয়ে একটু রিফ্রেশ দিই।
এই পেজটি আবার অ্যাড ইউনিট, এই যে এটা আবার অ্যাক্টিভ হয়ে গেছে। জাস্ট গেট করে ক্লিক করে কপি কোড করব, ক্লোজ করে দিয়ে এবং সোশ্যাল বার অ্যাডসটাও পেস্ট করে দিয়ে আর কিছু না, জাস্ট রানে কন্ট্রোল রান ক্লিক করে দিব। এখন আমাদেরকে জাস্ট একটু অপেক্ষা করতে হবে। আমি কোনো কিছু কেটে দিচ্ছি না আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এটা আসলে অনেক বড় বড় একটা কাজ, তবে যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন ধৈর্য সহকারে, আশা করি কথা বুঝতে আপনাদের অসুবিধা হবে না। আমি সেভাবে কঠিন করে আপনাদেরকে দেখাচ্ছি না বা কোথাও আমি স্কিপ করছি না, যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়। তো এই যে আমাদের কোডটা রান করছে, কোডটা সর্বোচ্চ 2 মিনিট সময় লাগবে আমাদের। তো এর পরবর্তীতে আর একটা কাজ করতে হবে, আমাদের কোড রান হতে হতে আমরা সেটা করে নিই। প্লাস আইকনে জাস্ট ক্লিক করবেন, এখানে আসবেন, আসার পরে এখানে সার্চ আমাদের আর একটা দিতে হবে, সেটা হলো Vercel, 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 Vercel search দিবেন। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন এইটা, এই ভার্সেলে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট এখানে সার্চ ক্লিক করবেন স্টার্ট ডেপ্লয়িং, এটাতে ক্লিক করার পরে এই পাশে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গিটহাব, এটাতে ক্লিক করবেন। আপনার যেহেতু একটি গিটহাব অ্যাকাউন্ট আছে, তো ওই সেম এখানে থাকলে অটোমেটিক আপনার এরকম আসবে অথরাইজ ভার্সেল, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অটোমেটিক আপনার ই করে নিবে। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে বলতেছে, তো আমি একটু ভেরিফাই করে নিই ফোন নাম্বার দিয়ে। আমরা যেহেতু বাংলাদেশ, ওকে, তো আমি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নিলাম। তো আমাদেরকে একটা কোড পাঠাবে তারা, 2122 কোড। ওকে, কোডটা পাঠানোর পরে এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন যে আমাদের জিমেলটা কিন্তু অটোমেটিক সে গিটহাব থেকে নিয়ে নিয়েছে, কলাপস হয়ে গিয়েছে। তো এবার কি করতে হবে, দেখুন ইম্পোর্ট গিট রিপোজিটরি এখানে ইনস্টল করতে বলতেছে। তো আমরা এখনও রিপোজিটরি ক্রিয়েট করেছি, বাট সেটা এখনও আপডেট করিনি, তাই এটা একটু পরে করি। তো আমাদের চ্যাট জিপিটি মানে গুগল এআই স্টুডিও এখনও আমাদেরকে কোড লিখেই যাচ্ছে, কারণ এই কোডটা অনেক বড়। তো আমরা অবশ্যই কোড সময় দিব।
কোডটা প্রায় শেষের দিকে। ওকে, আমাদের কোডটা শেষ হয়ে গিয়েছে এবং জাস্ট এই যে এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে দেখে নেবেন আপনার কোডের নাম কি, code.html, কোডের নাম code.html সে দিয়েছে। এবং আপনি জাস্ট কি করবেন, ফাইলে যাবেন, code.html এই যে এটা দিয়েছে। তো রিনেম করব আমরা, রিনেমে জাস্ট এখানে দিব ইন্ডেক্স, ইন্ডেক্স শুধু জাস্ট ইন্ডেক্স লিখব। এবং আমরা যদি এটা প্রপার্টিসে যাই, সরি প্রপার্টিসে যাব বা শো মোর অপশনে গিয়ে প্রপার্টিসে গেলাম, এই যে index.html আছে কিনা, এই যে index.html, যদি আমরা ইন্ডেক্স লিখি এখানে তাহলে index.html থাকবে। তো আমরা কি করব, এখানে নামটা চেঞ্জ করে জাস্ট ইন্ডেক্স লিখে দেবো, INDEX index. ওকে, কাজ শেষ। এরপর আমরা কি করব, আবার গিটহাবে যাব। এই যে আমি যে রিপোজিটরিটা ক্রিয়েট করেছি, তাই না, এখানে আসার পরে কি করবেন, এখানে আসার পরে জাস্ট এই যে কুইক সেট আপ দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট এই যে আপলোড অ্যান এক্সিস্টিং ফাইল এটাতে ক্লিক করবেন, চুজ your file এটাতে ক্লিক করবেন। এই যে ইন্ডেক্স যেটা লিখলাম, রিনেম করলাম, এটাতে ক্লিক করে জাস্ট ওপেনে ক্লিক করবেন। এখানে অপেক্ষা করতে হবে। তো দেখুন আমাদের এটা হয়ে গিয়েছে। জাস্ট কমিট চেঞ্জেস এটাতে ক্লিক করব, প্রসেসিং হবে আমাদের ফাইলটা। ওকে, আমাদের ফাইলটা প্রসেস হয়ে গিয়েছে। প্রসেস হয়ে যাওয়ার পরে জাস্ট আমরা কি করব, ওই যে সেই ভার্সেলে আসব এবং এই যে ইনস্টলটা বাকি ছিল ইনস্টলটা করে দিব। করে এই যে এটাতে অল রেপোজিটরি যা আছে তাই সিলেক্ট থাকবে, অল রেপোজিটরি সিলেক্ট করে জাস্ট ইনস্টল করব। অটোমেটিক এটা দেখুন আমাদেরকে নিয়ে নিয়েছে। এই যে Eid special gift box offer, তাই না? তো এটা জাস্ট ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার পরে একটু নিচে আসবো এবং এটা ডেপ্লয়তে ক্লিক করে দেব। তো এটা ডেভেলপমেন্ট হচ্ছে, ডেপ্লয়িং হচ্ছে। তো আমাদের দেখুন কংগ্রেচুলেশন, আমাদের কিন্তু এটা হয়ে গিয়েছে। এই যে দেখুন আমাদের কিন্তু এটা হয়ে গিয়েছে, চলে আসছে। তো আমরা কি করব, কন্টিনিউ টু ড্যাশবোর্ডে ক্লিক করলাম।
ক্লিক করার পরে এই যে ডোমেনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমাদেরকে মার্কেটিং করতে হবে। এটা জাস্ট যদি আপনি রাইট ক্লিক করে ওপেন লিঙ্ক নিউ ট্যাব দেন, তো এখানে বলে রাখি আমি যেহেতু অ্যাডাল্ট লিঙ্ক দিয়েছি, এটা যদি অ্যাড শো করে আপনার সামনে তো অ্যাডাল্ট 80+ অ্যাড আপনার সামনে শো করবে। তো আমার এটার যেহেতু অনেক কাজ করতেছি আমি, তো আমার এটা ব্লক করে দিয়েছে তারা, মানে আমার আইপিটা তারা ব্লক করে দিয়েছে, সেজন্য আমাদের এখানে অ্যাড শো করছে না। আপনি যদি আপনার মোবাইলে যদি এটা এই লিঙ্কটা নিয়ে ঢোকেন, এই লিঙ্কটা নিয়ে ঢোকেন, তাহলে দেখবেন অ্যাড শো করবে, বা দুই একজনকে দিয়ে দেখতে পারেন, অবশ্যই এটা অ্যাড শো করবে। তো আপনি কি করবেন, এটা জাস্ট এখান থেকে কপি লিঙ্ক করে এটা মার্কেটিং করবেন। তো মার্কেটিং কীভাবে করবেন আমি দেখাই দিই একটু। তো মার্কেটিং করার জন্য আমাদের তো একটি ফেসবুক অ্যাকাউন্ট লাগবে, তাই না? তো ধরেন আমি একটা ফেসবুকে গেলাম, এটা ধরেন আমার একটি ফেসবুক অ্যাকাউন্ট, মার্কেটিং করব আমি। জাস্ট এই যে মেসেজে গেলাম, যেই হাই দিবে তার সামনে খালি জাস্ট এই যে পেস্ট করে দিবেন। পেস্ট করে একটু অপেক্ষা করলে এখানে যে বক্সটা আসার কথা, এবং আমি এখানে আপনি অফারের অনেক কিছু লিখতে পারেন, ঠিক আছে? এখানে আপনি কিছু লিখতে পারেন, এই যে দেখেন ঈদ স্পেশাল উপহার বক্স। তো আপনি কি করবেন, আমি হচ্ছে টেলিগ্রামে অনেক সুন্দর করে একটা লিখে দিব, লেখা সহকারে এটা পেস্ট করবেন, তাহলে এটা দেখতে অনেক ভালো লাগবে। আর এবং মেসেঞ্জারে আপনি এগুলো যারা যারা যে দিবে তাদেরকে জাস্ট পেস্ট করে দিয়ে দিবেন, তাও আপনার এখানে সুন্দরভাবে এটা মার্কেটিং হয়ে যাবে। এবং ঢুকলে আপনি এই অ্যাড্রেসটাতে আসার পরে এই যে এখানে স্ট্যাটিস্টিক্সে আসার পরে অনেক সময় দেখা যাচ্ছে আপনার এখানেও দেখাবে, বা আমি এই লিঙ্কটা একটা ওপেন করে দেখাই যে আমাদের এটা শো করাই কিনা। তো আমার যেহেতু এটা এখানে অ্যাড শো করাচ্ছে না, তো সেক্ষেত্রে এটাতে কোনো লাভ হবে না আমার। অ্যাড শো করালে আমি দেখাতে পারতাম আসলে। আচ্ছা যাই হোক, তো এই যে ইমপ্রেশন, ক্লিক এগুলো এখানে দেখাবে। আবার কি হবে, এই যে আপনি যখন হোমে যাবেন, ড্যাশবোর্ডে যাবেন, যদি এখানে আপনার না দেখায় স্ট্যাটিস্টিকে, আপনার যদি এখানে না দেখায়, তাহলে আপনি কি করবেন, ওই ওয়েবসাইটে যাবেন। যেহেতু আমরা ওয়েবসাইট দিয়েছি, স্ট্যাটিস্টিকেরটা দেখায় ডিরেক্ট লিঙ্ক যেটা সেটা দেখাবে, আর ওয়েবসাইট থেকে যেটা দিয়েছি সেটা যে সেই স্ট্যাটিস্টিকে আসলে দেখাবে যে আপনার ওয়েবসাইট থেকে কত ইমপ্রেশন পড়েছে এবং আপনার ডলারটা এখানে যোগ হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা অনেক বড় হলেও আপনাদের উপকারে আসবে, এবং পরবর্তীতে আমরা আর একটা অফারের কাজ আমি দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই বুঝতে পারবেন এবং ভালোভাবে কাজ করবেন এবং একটা প্রফিট ইনশাল্লাহ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।